আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. একটা রেসিপি দেখাবো বলে চলে আসলাম তোমাদের সামনে, ডাটার শাকের চচ্চড়ি। সবুজ শাক যেটা, এটাকে আমরা ডাটার শাক বলি অথবা খুরার শাকও বলা যায়। একদম কচি দুই ডাটি ছিল এখানে, দেখো মোটামুটি আমি এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি রান্না করব মাছ দিয়ে। এটা ছোট মাছ, ছোট মাছ, এটা যে কোনো ধরনের মাছ দিয়ে হতে পারে। এটা মাছ দিয়ে ডাটার শাকের চচ্চড়ি ভালো লাগে খেতে। তো যে কোনো মাছ হতে পারে, গচি মাছ হতে পারে, পুঁটি মাছ হতে পারে, যে কোনো ধরনের মাছ দিয়ে তোমরা এটা রান্না করতে পারো। এই শাকের সঙ্গে আমি ছোট আলু দিব। এই আলুটাকে বলে কাই আলু। এটা উত্তরবঙ্গের আমাদের দেশে এটাকে কাই আলু বলে, ছোট আলু। তো এই আলু দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো হয় খেতে। একটু ঝাল টাল বেশি করে দিয়ে চচ্চড়িটা বানাতে হবে। একটা পাতিল নিয়েছি, এই পাতিলে এটাকে আমি রান্না করে ফেলবো। পেঁয়াজ একটু বেশি পরিমাণ দিতে হয়, পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি 1 কাপ পরিমাণ। এটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। কাঁচামরিচ 5-6টা দিয়ে দিলাম, কাঁচামরিচে ঝাল আছে। এর সঙ্গে হাফ চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লবণ 1 চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। হালকা পরিমাণ আদা বাটা দিব, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেলটা যেহেতু শাক চচ্চড়ি একটু বেশি পরিমাণ লাগে, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম, আর একটু বেশি দিই, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে একদম, কারণ এই মাখানোর উপরই আমার মজা ডিপেন্ড করে। একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি সব কিছু একসঙ্গে মেখে দিব। মাছটা আমি এখানে একটু মেখে নিচ্ছি। মাছটা আমি তুলে নিচ্ছি, পরে আবার দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে মাখাতে হবে, একদম ডলে ডলে। মরিচটা নাড়লে অনেক সময় হাত জ্বলে, যাদের হাত জ্বলে তারা অবশ্যই এইভাবে নাড়বে না, হাতে গ্লোভস পরে নিতে পারো। আমার হাত যে জ্বলে না তা না, মাঝে মাঝে আমার হাতও জ্বলে, বাট আমি আজকে করছি এটা। শাকটা খুব সুন্দর করে এইভাবে ডলে ডলে মাখতে হবে। আমি এখানে দুই আটি পরিমাণ শাক নিয়েছিলাম, বাট আমার কাছে একটু বেশি লাগছে, কিছুটা পরিমাণ শাক আমি রেখে দিলাম। এক মুঠো পরিমাণ শাক আমি রেখে দিলাম, এটা নিলাম না। আচ্ছা যাই হোক, তেল আমি হাফ কাপ পরিমাণ নিয়েছিলাম, আমি আর একটু তেল দিয়ে দিলাম, কারণ শাকে একটু তেলটা ভালো লাগে। রেখে দিলাম, এটা তেলটা দিয়ে দিলাম। এটাতে পানি আমি দিব না, কারণ পানি শাক থেকেই পানি বের হবে। আমি শুধু হাতটা ধুয়ে পানি দেব। এখন এই যে মাছগুলি আমি রেখেছিলাম, মাছগুলো ভিতরে আমি ঢুকাই দিচ্ছি, জাস্ট ভিতরে দিয়ে দেব। মাছটা তুলে রাখার একটাই কারণ হলো মাছের কাঁটা আমার হাতে লাগবে, এই জন্য। এখানে 4 পিস মাছ নিয়েছিলাম, সেগুলিকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এটা আমি মাছ যে কোনো ধরনের মাছ হতে পারে, যে কোনো ধরনের মাছ। এটা একটা ছোট জাতীয় মাছ আমার। এটাকে এখন আমি চুলোতে বসিয়ে দেব। চুলোর জালটা দিয়েছি, মিডিয়াম ফ্লেম আছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আফটার 5 to 10 minutes আমি আবার চুলোর কাছে চলে আসলাম। দেখো চচ্চড়িটার এই অবস্থা। এটাতে আমি চুলোর জালটা একটু লো করে দিয়েছি, আর আমি এটা লবণটা এখনই একটু চেক করে দেখবো যে লবণটা আমার ঠিক আছে কিনা, না হলে একটু দিয়ে নিব, কারণ শাক চচ্চড়িতে লবণটা খুব বেশি দেওয়া হয় না, কারণ লবণ বেশি হলে এটা খাওয়া যাবে না। এটাকে একটু এইভাবে আমি নেড়ে দিচ্ছি। কালারটা দেখো খুব সুন্দর সবুজ আছে। আমি আবার ঢেকে দিচ্ছি এবং চুলোর ফ্লেমটা খুব লো অবস্থায় আছে। আর আরেকটা বিষয় যেটা, যে এটাকে আমি কিন্তু একেবারে শুকায় ফেলবো না, পানিগুলি শুকিয়ে যাবে না, গ্রেভি থাকবে, এবং এই গ্রেভি থাকলে এটা খেতে মজা লাগবে, খেতে নরম নরম একটা ভাব আসবে। যেহেতু এটা মাছ আছে সুতরাং জালটা আমি কম করে দিয়েছি এবং লো হিটে এটা জাল হচ্ছে, যেন মাছটা আমার সুসিদ্ধ হয় এবং মাছের ভিতরে মশলাগুলি ঢুকে যায়। নেক্সট টাইমে তোমাদের সাথে আমি আবার শেয়ার করবো এটা। আচ্ছা, শাক চচ্চড়ির ঢাকনাটা আমি খুলে ফেলছি। দেখো এটা আমার হয়ে গেছে, আমি যে অবস্থায় রাখতে চাই সেভাবেই রেখেছি। লবণ চেক করে দেখেছি ঠিক আছে, ঝাল ঠিক আছে। আর অ্যাকচুয়ালি শাকে বেশি ঝাল খাওয়াও যায় না। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। একটু ভালো করে খেয়াল করে দেখো যে এটা গ্রেভিটা আছে, এমনকি তেলের উপরও উঠে আসছে। শাক চচ্চড়ি আমার হয়ে গেল। অবশ্যই তোমরা নিজেরা ট্রাই করবে ফ্যামিলি মেম্বারদের জন্য। আমি ডিশ আউট করার সময় তোমাদের সামনে আবার চলে আসবো। ঢেকে দিলাম, চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি।